আজকে আমরা দুই সতীন আর শাশুড়ি মিলে কোথায় গেলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আমার শাশুড়ির জন্য একটা কাপড় কিনতে হবে, তাই চলে যাচ্ছি বাজারে। তো বাজারটা একটু দূরে, তাই আমি, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড এবং আমার দেবর, আমরা তিন চারজন মিলে একসাথে যাচ্ছি। আমি আমার হাজবেন্ড বলছি একটা ভিডিওতে, তখন তোমরা ওইখানে কমেন্ট করছো যে তুমি তোমার হাজবেন্ড কেন বলো, এটা তো বড় আপুরও হাজবেন্ড। তো আচ্ছা একটা কথা বলি, আমি কি মানে উল্লেখ করে করে বলতে হবে যে বড় আপু আর আমার হাজবেন্ড? এভাবে না বলি, আমি আমার মতো করে বলি, তোমরা বুঝা নিবা যে আমি আসলে কি বলতে চাইতেছি। আমার হাজবেন্ড মানেই তো ওর হাজবেন্ড, বা ওর হাজবেন্ড মানেই তো আমার হাজবেন্ড, এটা কেন আমার বারবার উল্লেখ করতে হয়? মূলত গিয়েছিলাম মেক্সির কাপড় কিনতে। আমার শাশুড়ি কিন্তু মেক্সি পরে, তো আমার শাশুড়ি বলতেছে যে না মেক্সির কাপড় নিব না, আমার সুন্দর দেখে একটা কাপড় কিনা দাও যেন আমি কোথাও যাইলে পরতে পারি। কিন্তু আমার শাশুড়ি কিন্তু শাড়ি কাপড় পরলে বেশি সুন্দর লাগে। তো আমরা মানে সকাল সকাল গেছি, তো দোকানপাট অতটা খুলে নাই, তো এই দোকানটা খুলছে, এই দোকানে বসলাম, বসে মানে অনেকগুলো শাড়ি নামাইছি। আর টাঙ্গাইলের শাড়িগুলো যে বলে ওই শাড়িগুলো, তারপরে হচ্ছে জামদানি, কাতান, অনেক ধরনের শাড়ি কিন্তু লোকটা দেখাচ্ছিল। তবে আমার শাশুড়ির কিন্তু এই শাড়িগুলো পছন্দ হয় না। আমার শাশুড়ি বলতেছে যে সুতার মধ্যে শাড়ি নিবে না। তো আমার কথা হচ্ছে শাড়ি তো সবই সুতার, আমি এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম যে মা শাড়ি তো সবই সুতার হয়, কয় না আমি এইসব সুতার শাড়ি পরি না। তো এই যে এখানে আরো কয়েকটা মানে শাড়ি দেখাইছে, এগুলো প্রিন্টের মধ্যে, কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর ছিল। আমার এই শাড়িটা অনেক পছন্দ হয়েছে। তারপরে আরেকটা শাড়ি, মোটামুটি সবগুলো শাড়ি কিন্তু ভালো লাগছে। যেহেতু শাড়িগুলো আমি পরবো না, তো আমার পছন্দ তো আর হইব না, আমার শাশুড়ির পছন্দ মতো শাড়ি নিতে চাইতেছিলাম। তারপরেও তোমাদের বড় আপুর পছন্দ মতো আমার শাশুড়ি কিন্তু শাড়িগুলা নিছে। তো আমাদের দুজনের পছন্দ হয়েছে শাড়িগুলা। আর একটা কথা বলি, আমি যে ভয়েস দিতেছি এখানে অনেক ধরনের শব্দ আসতে পারে, যেহেতু গ্রাম দেশ আর গ্রামের মানুষ চেঁচামেচি করতেছে, বাচ্চারা আছে, তো এটা তোমরা কেউ কিছু মনে করো না। আমার ভয়েসটা আসলে ওরকম ভাবে আমি দিতে পারতেছি না। যাই হোক, তোমরা আমাদের ভিডিওগুলো সবসময় দেখবা। তো এখানে আমরা দুইটা শাড়ি নেই, দুইটা শাড়ি মানে তোমার বড় আপুর পছন্দের, আবার আমার শাশুড়ি অনেক পছন্দ করছে। তো শাশুড়ির কথা হয়েছে যেহেতু বড় বউ পছন্দ করছে থাকে, এই শাড়িগুলাই নেই। বড় বউকে কিন্তু আমরা সবাই সম্মান দেই, আমার শাশুড়িও কিন্তু দেয়। এটা কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবা যে ওর পছন্দেই কিন্তু শাড়িটা কিনা হয়েছে। যেরকম আমি আমি আমার সতীনের পছন্দের যে জিনিসটা আমার মানে সতীন বলে যে এই জিনিসটা ভালো লাগছে এই জিনিসটা আমি নেই, বা আমি যদি বলি যে এই জিনিসটা ভালো লাগছে ওই জিনিসটা আমার সতীন নেয়। তো এই জিনিসগুলো অনেক ভালো লাগে। তো আমার বড় সতীনের পছন্দ যে শুধু আমার শাশুড়ি নিছে তা কিন্তু না, সে কিন্তু আমার পছন্দের জুতাও নিছে। তো এই দোকানে অনেকগুলো জুতা দেখছি, তো দেখার পর একটা জুতা ভালো লাগছিল, মোটামুটি অতটা ভালো লাগে নাই। তো আমার শাশুড়ি বলতেছিল ওইটা নিব না।
তো আমরা আবার অন্য দোকানে যাই। অন্য দোকানে যাওয়ার পর একটা জুতা আমার অনেক পছন্দ হয়। পছন্দ হওয়ার পর আমার শাশুড়ি দেখাই, এক দেখাতে কিন্তু জুতাটা আমাদের দুজনেরই পছন্দ হয়। তো আমরা ওই জুতাটাই নেই। আমার শাশুড়ির পায়ে কিন্তু খুবই সুন্দর মানাইছে জুতাটা। আর আমার শাশুড়ি যেহেতু মুরব্বী মানুষ, সে তার পছন্দগুলো কিন্তু খুবই সুন্দর। তোমরা ভিডিওতে দেখলে বুঝবা, মানে তার পছন্দগুলো আমাদেরও পছন্দ হয় বা আমাদের পছন্দগুলো তার পছন্দ হয়। কিন্তু আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো পছন্দ হয় না। সে কিন্তু খুব ওই যে গর্জিয়াস মানে লাইট কালার থাকে না, ওইগুলা কিন্তু সে পছন্দ করে। একটু ডিপ ডিপ কালারের কাপড় চোপড় পছন্দ করে। তারপর হচ্ছে জুতাও একটু সিম্পলের মধ্যে পছন্দ করে। পুরো ব্লগে কিন্তু তোমরা দেখবা যে আজকে আমাদের মাথায় কাপড় ছিল, কেন ছিল। আমার শাশুড়ি কিন্তু মানে চুল ছাইরা চলাফেরা এটা পছন্দ করে না, কিন্তু আমাদের ভিডিওর ক্ষেত্রে আমরা এরকম চুল ছাইরাই চলাফেরা করি। তো আমার শাশুড়ি বলতেছে যে আমার সাথে যদি যাও মাথায় কাপড় দিয়ে যাইতে হইব তোমাদের দুজনের। তো আমরা দুইজনে কিন্তু মাথায় কাপড় দিছি, যতটা ভদ্রতা বজায় রাখা যায় ততটাই বজায় রাখার চেষ্টা করছি। আমরা কিন্তু শুধু জামা কাপড় কিনি না, আমরা কিছু বাজার সদাই করছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবা যে আমরা কি কি কিনছি। আর গ্রামে আসলে কিন্তু মোটামুটি ভালোই লাগে, অতটা খারাপ লাগে না। আমি কিন্তু গ্রামে আসলে মানে ঢাকায় যাইতে চাই না, আর যদি ঢাকায় যাই আর ঢাকা থেকে আমার আর গ্রামে আসতে ইচ্ছে করে না। আমি জানি না কেন এমনটা হয়, কারা মানে কার কার এমন হয় একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবা যে ঢাকায় গেলে গ্রামে আসতে ইচ্ছে করে না, গ্রামে গেলে ঢাকায় যাইতে ইচ্ছে করে না। তো এখানে হচ্ছে আমরা একটু গরুর মাংস কিনতেছি। আর গরুর মাংসগুলো তোমার বড় আপু তো মানে বাজারে গেলে গরুর মাংস একদম দেখে দেখে নিব যে না হাড্ডি দিবেনই না। তো এই লোকের সাথে আসলে অনেক কথা হয়েছে যে না হাড্ডি দিবেন না, তারপর ও লোকটা তাও কিছু হাড্ডি দিয়েই দিচ্ছে। আর হাড্ডি ছাড়া কিন্তু গোস্ত মজাও লাগে না। আমার শাশুড়ি বলতেছে যে হাড্ডি ছাড়া গোস্ত ভালো লাগবে না, একটু হাড্ডি দেখ সাথে। তো আমরা আবার এখানে আসলাম কিছু বাজার সদাই নিতে, যেমন হচ্ছে তেল, সাবান, পাউডার আর অনেক কিছু নিচে, আমার অতটা মনে নাই। আর এখানে একটা বিষয় নিয়ে আমি খুব হাসাহাসি করছি, সেটা কি জানো? আমার শাশুড়ি বলতেছে যে কালো ফল আর হচ্ছে সাদা ফল, আর তোমার ভাইয়া বলতেছে যে কালো ফল সাদা ফল মানে কি জানো, একটা হচ্ছে কাকুলি, একটা হচ্ছে পূর্ণিমা। আর আমি বলতেছি যে কালো ফল সাদা ফল কি, কারণ আমি তো চিনি না, আমি জানি এলাচ। তো এখানে কালো এলাচ আর সাদা এলাচ, ওইটারে বলতেছে কালো ফল সাদা ফল। আর আমরা ঢাকায় কিন্তু বাজার করার সময় দুইজনে মিলে অনেক মানে দামাদামি করে বাজার করি। তো গ্রামে আসার পরও কিন্তু সেম, এই যে দোকানটা দেখতেছো এই দোকানের মধ্যে কিন্তু আমরা খুব দামাদামি করে বাজার করছি। আমি জানি না কে কে আসো যে এরকম আমাদের মতো দামাদামি করে বাজার করো। আমরা কিন্তু খুব বেশি দামাদামি করি, মানে যে জিনিসটা নিমু যে দাম বলছে ওই দামের থেকে এক টাকা হইলেও কমানোর চেষ্টা করি। তোমাদের কিন্তু একটা কথা বলা হয় না, আমরা কিন্তু এই মাসে চলে আসতেছি, কারণ আমাদের কিন্তু সামনের মাসের এক তারিখে আসার কথা ছিল। তো আমরা এই মাসের পনেরো তারিখের মধ্যে চলে আসব। আর ঢাকাতে অনেকের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হইতো, এখন আর হবে না, কারণ যেহেতু আমরা গ্রামের বাড়িতে চলে আসতেছি। আর ঢাকাতে যাদের সাথে আমার খুব মানে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, আমরা ট্রাই করব সবার বাসায় যাওয়ার, সবার সাথে একটু দেখা করার। যেমন হচ্ছে ডিজিটাল কিচেনের আপু, আপুর সাথে আমাদের খুবই ভালো একটা সম্পর্ক। তারপর হচ্ছে শায়লা আপু, শায়লা আপুর বাসায় যাওয়ার ট্রাই করব। জানি না কতটুকু যাইতে পারবো সবার বাসায়, যেহেতু আমাদের মানে ঢাকা ব্যাক করার পর আমাদের সব জিনিসপত্র গুছায় নিতে হবে। গ্রামে একেবারে চলে আসবো এটাই ভাবলে মানে একটু খারাপ লাগে, যেহেতু সব সময় থাকছি শহরে, গ্রামে এরকম থাকা হয় নাই, বা আমাদের যে গ্রামের বাড়ি আছে ওইখানেও কিন্তু আমি যাইনি কখনো। তো সবসময় থাকছি শহরে, এখন গ্রামে চলে আসবো একটু তো খারাপ লাগে। তো আমি ট্রাই করবো যে আমাদের বাড়িতে যাওয়ার, আমাদের বাড়িতে যায় সবার সাথে একটু দেখা করার। তো আমার মা তো বলতেছিল যে তুমি আইসা কয়েকদিন থাকো, তো কয়েকদিন থাকা তো আর সম্ভব হবে না, তারপরে যাবো দুই একদিন থাকবো, যেহেতু আমার মেয়েটা আছে, আমার মেয়ের সাথে হয়তো আর আমার দেখা হবে না, তো আমি মেয়েটার সাথে দেখা করতে যাব। আর মেয়েটা তো আর গ্রামের বাড়িতে আনতে দিবে না তার ফ্যামিলি, যেহেতু তার ফ্যামিলি আছে, তার ফ্যামিলি তো মনে করেন কঠোর একটা ফ্যামিলি। যাই হোক, তারপর চেষ্টা করব মেয়ের সাথে দেখা করার, কথা বলার। আর আমি যদি ঢাকাতে যাই তো তখন চেষ্টা করব মেয়ের সাথে দেখা করার। জানি না কতটা দেখা হবে, কথা হবে, তবে আমি আমার দিক দিয়ে যতটুকু মানে দেখা করা যায়, কথা বলা যায়, আমি চেষ্টা করেই যাব সব সময়। যাই হোক, অনেক কথাই বললাম, মানে আমাদের এখন মার্কেট করা শেষ, এখন আমরা যাচ্ছি বাসায়। আর এই ভ্যানগুলা দিয়ে যাইতে আমার খুবই ভালো লাগে। আমি একবার ফরিদপুরে গেছি শুধু এই ভ্যানে চড়ার জন্য, কারণ আমাদের ঢাকাতে তো আর এই ভ্যানগুলা পাওয়া যায় না, অনেক ভালো লাগে আমার।